বিয়ের অনুষ্ঠান শ্বশুরবাড়িতে পৌঁছে দেওয়া, শ্বশুরবাড়ির লোকজন বরণের থেকে শুরু করে বৌভাতের অনুষ্ঠান সমস্ত কিছু ক্যাপচার করেছি। তো লেন্থটা একটু বড় হবে। এটা আমরা হাইওয়েতে ছিলাম, ওকে যখন বাড়িতে পৌঁছে দিতে গেছিলাম। চলো, আমাদের বাঙালি মেয়েদের সিঁদুর পরলে মুখটা পুরো চেঞ্জ হয়ে যায়, মানে একদম। আর আমিও বিয়ে বাড়িতে কেমন সেজেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। চলো শুরু করা যাক।
আজকেই আইব্রো থাকছে, কালকে আর থাকছে না।
জল দেবো?
তো আমরা চলে এসেছি লজে।
কালকে থাকছে না, হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আইব্রো তো আর থাকছে না।
আইব্রো থাকছে। ও, আমি আইব্রোটা কি?
তো আমার কাছে আসছে, আমার তো খুবই ভালো, আমি খুব খুশি হচ্ছি যে আমার কাছাকাছি আসছে।
হ্যালো, বলছি যে তোর হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন শেয়ার করা আছে।
তো সাজানোর পরে দেখাবো, এই দেখাও, সাজানোর পরে দেখাবো কেমন লাগে।
তো বিয়ের পুরো পর্বটাই যতটা আমি ক্যাপচার করতে পেরেছি তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করব। তো পান পাতা দিয়ে মুখটা ঢেকে রেখেছিল, তারপরে জল দিয়ে পাটা ধুয়ে দিতে হয়, আর কিছু একটা তো তেল ফেল কিছু জানি না, কিছু একটা দিয়ে ওটা মাখাচ্ছিল হাতে। যাই হোক, ওর পাটা ধুয়ে দিচ্ছিল। তারপরে প্রণাম করতে হয়। যাই হোক, আর চারিপাশে 7বার ঘুরে নিতে হয়। আর এটা হচ্ছে তোমার টিকা লাগায় চন্দনের, ওটা হয়ে যাওয়ার পরে এটা মালা বদল হচ্ছিল। দেখো, বেশ মজা লাগে বিয়েবাড়িতে বিয়ে দেখতে। ও আমার ননদ হয়, মাসি শাশুড়ির মেয়ে। তো সব ক্যাপচার করতে না পারলেও মোটামুটি ক্যাপচার করেছি। তোমাদের কেমন লাগে ভিডিওটা অবশ্যই জানিও। তো দেখো, আর আমরা সত্যিই ভীষণ মজা করেছি বিয়ে থেকে বৌভাত। দেখো ওদের ছবি তোলা হচ্ছিল, তারপরে এটা হাত বেঁধে দিচ্ছিল, দিয়ে পুরোহিত জানি না কি মন্ত্র পড়ছিল, পুরোহিতই শুনতে পাচ্ছিল। কারণটা হচ্ছে বিয়ে বাড়িতে এত হইচই, আর আমাদের ছিল গোধূলি লগ্নে বিয়ে, বর চলে এসেছিল, তো আমাদের কারোরই সাজগোজ ঠিকঠাক হয়েছিল না, আধা আধা হয়েছিল। কেননা এতটাই মানে বর যেহেতু দূরের থেকে এসেছে, একটু আগে আগেই বেরিয়েছে, তাও রাস্তা এত ভালো আগে পৌঁছে গেছে। আর দ্বিতীয়ত এত আগে বিয়ে ছিল তো তাও সেরকমভাবে ফটো আমরা তুলে উঠতে পারিনি।
কোথায় গেল বর বউ, কোথায় গেল? ও সাত পাক ঘুরছে, সাত পাক ঘুরছো? ও সিঁদুর দানের পরে হয়,
সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছিল সিঁদুর পরানোর সময়। দেখো 3-4 জন মিলে সিঁদুর পরিয়েছে, যাই হোক কি করা যাবে, এটা ওনারা ভাবে হয়তো বুঝতে পারবে না কীভাবে পরাবে, ওই জন্য এসে দাঁড়িয়েছে। মানে সমস্যা কিছুই না, মানে ফটোগুলো একটু তুলতে অসুবিধা হচ্ছিল, এটাকে সমস্যা বলবো না, ওনারা একটু সাপোর্ট করতে এসেছিলো, বাট ফটো তুলতে গেলে একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো, যেহেতু একটু ফটো শ্যুটের সময় সবসময় একটু ব্যাকগ্রাউন্ডটা খালি হলে ভালো হয়। তো চলো আগে এটা দেখে নাও।
জুম করে করো।
যাই হোক, এটা কিন্তু রিকোয়েস্ট ছিল, একদম টেনে তুলে দিয়েছে। যাই হোক, অনেকে বলছে সিঁদুরটা কি আপনি পরাচ্ছেন? প্রথম টেকে তো নিতে পারিনি, পরের টেকগুলোতে মানে ফটো নেওয়ার চেষ্টা করেছে, যেহেতু প্রথম টেকে ব্যাকগ্রাউন্ডটা ঠিকঠাকভাবে খালি ছিল না। তো আমাদের সিঁদুর তো 3বার দান করে, তো পরের টেকে নেওয়ার চেষ্টা করেছে ফটো। সিঁদুর পরানোর পরে সাত পাকটা আমি ক্যাপচার করতে পারিনি বোধহয়। তারপরে সবাই আশীর্বাদ করছিল, উনি বড় মেসো, তারপরে মেজো মাসি মানে প্রিয়াঙ্কার মা, আর তারপরে বড় মাসি করছিল আশীর্বাদ। আরও অনেকে করেছে, সমস্ত কিছু ক্যাপচার করিনি, মানে সবাইকে ক্যাপচার করতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, ওই জন্য।
খাও খাও, শাশুড়ি মাকে রিফিউজ করবে না।
এই জল খাও, জল খাও।
বড় মাসি আশীর্বাদ করছিল।
মিষ্টি খেতে খেতে অবস্থা খারাপ।
আরেকটা ব্যাপার, আমরা বিয়ে করতে যেহেতু আগে চলে এসেছিলো, আমরা গেট ধরতে পারিনি, তাই আমরা বিয়ের পরে গেট যতক্ষণ না টাকা দিয়েছে আমরা গেট ছাড়িনি, টাকা নিয়েই গেটটা ছেড়েছি। বেশ মজা হয়েছিল। মধ্যে বিয়ের পরের দিন বিদায় হয়, বিয়ের পরের দিন সন্ধ্যেবেলা বিকেলবেলা বিদায় হয়। তো পরের দিনই বিদায় হচ্ছিল, সেটার বিদায়ের জন্যই আশীর্বাদ করা হচ্ছিল। তো মেজো মাসি আশীর্বাদ করছিল, সবাই মানে যারা আশীর্বাদ করার মতন পাড়ার লোকজন। আর কোলে দেখো পুচকা পাচকা বসে আছে, এটা বিদায় পর্ব চলছিল। বাড়ি থেকে বিদায় নেওয়ার পরে কালী মন্দিরে এসেছিল, কালী মন্দির থেকে প্রণাম সেরে তারপরে জোড়ায় বেরিয়ে পড়েছে। আর আমি বিয়ে থেকে বললাম না, ওদের বাড়ি পৌঁছে দেওয়া থেকে মানে সমস্ত জায়গাতে আমি ছিলাম, মানে আমাকে খাতায়
মেয়ের অবস্থা দেখো করুণ, মাঝ রাস্তায় বাইরে বেরিয়ে দাঁড়াতে হচ্ছে, বোঝো ঠেলা, বমি করতে করতে অবস্থা খারাপ, কাহিল হয়ে গেছে যাকে বলে।
ওর যেহেতু বারবার শরীরটা খারাপ করছিল, তো আমরা মাঝে মধ্যে রাস্তায় দাঁড়িয়ে পড়ছিলাম। তো পিসিকে বললাম আসো আমরা একটা ভিডিও করে নিই। আর শ্বশুরবাড়িতেও পৌঁছে গেছি, দেখো শাশুড়ি মা বরণ করছেন। আর আমরা শ্বশুরবাড়িতে একদম ঢুকিয়ে দিয়ে তারপরে এসেছি। দেখো ওর দুধে আলতা পায়ে, গুটি গুটি পায়ে শ্বশুর ঘরে ঢুকছে। তো সমস্ত পর্ব মানে কোনো পর্বই আমি মিস করিনি, একদম সব পর্বেই আমি আছি বললাম তো। তো বাঙালি বিয়ের দেখো সমস্ত নিয়ম, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির সমস্ত নিয়ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা দেখোনি বাঙালি বিয়ের নিয়ম তাদের জন্য স্পেশালি। তো জানিও কেমন লাগছে।
নিয়েছে খুলে এখন বসে আছে, আমরা সব করে দিয়ে এখন বাড়ি যাচ্ছি। খুলে দিয়েছি, সব খুলে দিয়েছি।
এই সব খুলে দিইনি, আমি শাড়ি পরে নিয়েছি।
শীতের প্রথম বিয়ে যা বলবো, মানে ফেরত যাওয়ার সময় আমাদের অবস্থা খারাপ।
আছে একদম পুরো ওয়েস্ট বেঙ্গলের কম্বল মুড়ি দেওয়া ঠান্ডা।
আমি এক ভিডিওর মধ্যে সমস্ত দিয়ে দিয়েছি, বউ ভাত থেকে শুরু করে সমস্ত কিছু। তো আমরা কন্যাযাত্রী বেরিয়ে পড়েছি। তো আমরা দাঁড়িয়েছিলাম, বিরোহিতে দাঁড়িয়েছিলাম, চাটা খাচ্ছিলাম, খেয়ে তারপরে আবার বাসে উঠে পড়েছিলাম। আর দেখতে দেখতে পৌঁছে গেছি। আর ওদের বাড়িতে আমরা তথ্য রাখছিলাম, ওখানে তথ্য রেখে এই তথ্য নিয়ে আর ভিডিও শেয়ার করা হয়নি, যাই হোক। তো ও যেখানে রিসেপশন হচ্ছিলো সেখানেও আমরা পৌঁছে গেছি। দেখো ওকে কি মিষ্টি লাগছে। আর মাকে বললাম, মা আসো আমরা একটু ভিডিও করে নিই, না হলে থাকবেই না তুমি। তো মা আবার ঠিক করছিলো, দেখো। যাই হোক, মা ঠিক করে নিল। আর এই দিকটায় আমাদের কেমন লাগছে সেটাও কমেন্টে বলে দিও। এটা হচ্ছে রিসেপশনের লুকে আমরা সেজেছিলাম। যাই হোক, তারপরে আমরা ভালো করে নিজেদের ক্যাপচার করলাম। বাবা মাথায় রজনীগন্ধা দিয়েছে, যাই হোক। তো বাইরের গেটে এদিকে দাঁড়িয়ে আছি। তারপরে প্রিয়াঙ্কার সঙ্গে একটু ভিডিও করে নিলাম, বললাম ভিডিও কর। আর করার পরে অনেক ফটো ভিডিও নিয়েছি। তারপরে আমরা খেতে গেছি। দেখো মা, এটাও একটা মাসি হয়। আর প্রিয়াঙ্কাকে বললাম, ভাই তুমি তো আজকে আমাদের চান্সই দিচ্ছ না, যাই হোক একটু তাকাও, একটু একটু ভিডিও করে নিই। <laughs> বেচারি ব্যস্ত ছিল, যতই হোক নতুন শ্বশুরবাড়ি, সব দিকে ম্যানেজ দিতে হচ্ছিলো। কী যেন একটা কথা হচ্ছিলো, যাই হোক এটা আমাদের মধ্যে ব্যাপার, এটা হাইট থাক।
তো গাইস আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট। এত ক্যাও ক্যাও কিছু শুনতে পারবে না। আর এই যে হ্যাঁ মাসিমা, আমার মাসিমা, ওর আমি কি হয় দিদি, হ্যাঁ। তো যাই হোক, বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেছে, লোকজন সব এখন বেরোনোর জন্য রেডি। এখানে সব কন্যাযাত্রী বসে আছি আমরাই। আর বিয়ে বাড়ির যা লোকজন ছিল, জানি না কারা ছিল, দেখিও নি, খেয়াল করিনি।
আমরা চিনি না, কন্টাক্ট
চিনার থেকেও বড় কথা আমরা পিকচার তুলতে এত ব্যস্ত, তো দেখতেই সময় পাইনি, তাই তো ছবি তুলতে বেশি ব্যস্ত ছিলাম।
হ্যাঁ, হাজারটা ছবির বেশি তোলা হয়ে গেছে।
যাই হোক, আমাদের লুক কেমন লাগে জানিও, ঠিক আছে?
বাই।
চলো bye bye bye, see you next vlog.
তারপরে আমরা ওখান থেকে 12টা 12:30 বেজে গেছিলো বাস ছাড়তে ছাড়তে, এটা যে বেলঘরিয়া থেকে। তো তারপরে আমরা পৌঁছাতে পৌঁছাতে 3:20-র সময় আমরা বাস থেকে নেমেছি। আর ওই টাইমে অত রাতে আমরা হেঁটে হেঁটে বাড়ি এসেছি বাস স্টপ থেকে।